নঞতৎপুরুষ সমাস এবং নঞ বহুব্রীহি সমাস, এই দুইটা সমাস নিয়ে তোমাদের অনেক সমস্যা হয়। তো আমি খুব সহজে টেকনিক শিখিয়ে দেব যেন বুঝতে পারো কোথায় নঞতৎপুরুষ সমাসের সঙ্গে নঞ বহুব্রীহি সমাসের পার্থক্য। নঞতৎপুরুষ এবং নঞ বহুব্রীহি এই দুইটার মধ্যে আমার কমন হচ্ছে ন ইয়। ওকে, নঞতৎপুরুষ এবং নঞ বহুব্রীহি দুইটার মধ্যে কমন হচ্ছে কি ন ইয়। ন ইয় শব্দের অর্থ কি? না। এবং মনে রাখবে নঞতৎপুরুষ এবং নঞ বহুব্রীহি সমাস এই দুইটা সমাস সবসময় না বোধক হবে, ইংরেজিতে যেটাকে আমরা বলি নেগেটিভ হবে। এই দুইটা সমাসের মধ্যে প্রচন্ড মিল হচ্ছে এই জায়গায়। নঞতৎপুরুষ সমাস এবং নঞ বহুব্রীহি সমাস এই দুইটা সমাসেই না বোধক হবে, দুইটা সমাসে নেগেটিভ হবে। আর এ কারণেই শিক্ষার্থীরা ভুল করে, যেহেতু দুইটাই নেগেটিভ দুইটাই না বোধক। তো এখন এই দুইটা সমাস আমরা আলাদা করব কিভাবে, আমি টেকনিক শিখিয়ে দিচ্ছি। নঞতৎপুরুষ সমাস, এই সমাস সাধারণত ব্যক্তিবাচক নয়, ব্যক্তিবাচক নয়। আর নঞ বহুব্রীহি সমাস, এই সমাস সাধারণত ব্যক্তিবাচক হয়। ওকে, একটা ব্যক্তিবাচক নয় আর একটা ব্যক্তিবাচক হয়। ওকে, এটা হচ্ছে সবচেয়ে বড় পার্থক্য, সবচেয়ে বড় তুমি যেভাবে চিনবে সেই বড় পার্থক্য হচ্ছে এই জায়গায় যে নঞতৎপুরুষ এটা সাধারণত ব্যক্তিবাচক নয় আর ওটা ব্যক্তিবাচক হয়। আর একটা আছে, এটা দিয়েও পারবে, ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে, ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না। যেহেতু এটা ব্যক্তিবাচক নয় এ কারণে ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না। আর এটা ব্যাসবাক্যের শেষে, ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে। এভাবেও তুমি এই দুইটার মধ্যে আলাদা করতে পারো। ব্যাস বাক্যটা কি সেটাও জানতে হবে। ব্যাস বাক্যটা হচ্ছে সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটা হচ্ছে ব্যাস বাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাস বাক্য। তাহলে দেখো নঞতৎপুরুষ সমাস এবং নঞ বহুব্রীহি সমাস, এই দুইটার মধ্যে মিল হচ্ছে দুইটাই নাবোধক, দুইটাই নেগেটিভ। আলাদা করবে কিভাবে? আলাদা করবে নঞতৎপুরুষ এটা ব্যক্তিবাচক নয় আর ওটা ব্যক্তিবাচক হয়। এটার ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না, যেহেতু এটা যেহেতু এটা ব্যক্তিবাচক নয় এ কারণে ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না। আর এটা যেহেতু ব্যক্তিবাচক এ কারণে ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে। তাহলে একটু দেখো, অসুখ আর অসুখী, সবার আগে আমরা দেখব এই শব্দগুলো পজিটিভ না নেগেটিভ, কারণ এই দুইটা সমাসেই কিন্তু নেগেটিভ। তো একটা শব্দ পজিটিভ নেগেটিভ আমরা আলাদা করব কিভাবে? পজিটিভ না নেগেটিভ আমরা বুঝবো। দেখো এখানে মূল শব্দ সুখ, সুখ পজিটিভ, নেগেটিভ অসুখ, পজিটিভ সুখী, নেগেটিভ অসুখী। বোঝা গেল? আবার বলছি, পজিটিভ সুখী, নেগেটিভ অসুখী, পজিটিভ সুখ, নেগেটিভ অসুখ। আমরা পজিটিভ নেগেটিভ কিভাবে কাউন্ট করব জানো? প্রথম শব্দটা, মূল শব্দটা, একেবারে যেটা মূল শব্দ, একেবারে যেটা পজিটিভ মানে প্রথম শব্দ, যেটা প্রথম শব্দ, যেটা মূল শব্দ, সেটা পজিটিভ। তাহলে মূল শব্দ কোনটা? সুখ। সুখ থেকে কি আসছে? অসুখ। অসুখ থেকে কিন্তু সুখ আসেনি। সুখ থেকে কি আসলো? অসুখ। সুখী থেকে কি আসছে? অসুখী। অসুখী থেকে সুখী আসে নাই। আমরা মূল শব্দটা, যেটা প্রথম শব্দ, মূল শব্দ, সেটাকে পজিটিভ ধরবো, আর পজিটিভ শব্দ থেকে নেগেটিভ শব্দটা তৈরি হয়। ওকে, এবার দেখো তো অসুখ এবং অসুখী দুইটাই নেগেটিভ। এখন আমরা দেখব কোনটা ব্যক্তিবাচক আর কোনটা ব্যক্তিবাচক নয়। ব্যক্তিবাচক মানে যেটা ব্যক্তিকে ইন্ডিকেট করে, আর ব্যক্তিবাচক নয় যেটা ব্যক্তিকে ইন্ডিকেট করে না। তাহলে দেখি অসুখী, এটা ব্যক্তিবাচক, কারণ আমরা মানুষকে সুখী বলি, আমরা মানুষকে অসুখী বলি।
আর কোনো প্রাণীর সুখ দুঃখ নিয়ে আমরা মাথা ঘামাই না। তাহলে মানুষ সুখী, আবার মানুষই কি অসুখী। তাহলে দেখো অসুখী ব্যক্তিবাচক, যেটা ব্যক্তিবাচক সেটা নঞ বহুব্রীহি সমাস। তাহলে অসুখী হচ্ছে নঞ বহুব্রীহি সমাস। ওকে, এবার দেখো অসুখ, এটা কিন্তু ব্যক্তিবাচক না, এটা ব্যক্তিবাচক না, আর ব্যক্তিবাচক না বুঝালে সেটা কি হবে? নঞ তৎপুরুষ। ওকে, এখন আমরা ব্যাস বাক্য করব। ব্যাস বাক্যটা কি? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা হচ্ছে কি ব্যাস বাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা কি ব্যাস বাক্য। মনে রাখবে যেহেতু এই দুইটা সমাসেই নেগেটিভ নাবোধক, তাহলে একটু নিচে লিখে রাখো, নাবোধক সমাসের ব্যাসবাক্য করার সময়, নাবোধক সমাসের ব্যাসবাক্য করার সময় বাক্যে নাবোধক শব্দ, বাক্যে নাবোধক শব্দ, আমরা নাবোধক শব্দ কি কি জানি? না, নেই, নয়, নি ব্যবহার করতে হবে, ব্যবহার করতে হবে। তাহলে দেখো নাবোধক সমাসের ব্যাসবাক্য করার সময় আমরা বাক্যে নাবোধক শব্দ না, নেই, নয়, নি ব্যবহার করব। যেটা শুনতে ভালো লাগবে, যেটা শুনতে ভালো লাগবে আমরা সেই নাবোধক শব্দটাই বাক্যে ব্যবহার করব। তাহলে অসুখী, এটা ব্যাসবাক্য করলে হবে নেই সুখ যার। দেখো এটা যেহেতু ব্যক্তিবাচক, আর ব্যক্তিবাচকটার শেষে যার ব্যবহার করা যায়, এবং দেখো এখানে নেই সুখ যার, যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে। তোমরা চাইলে এই নাবোধক শব্দ বাক্যের মধ্যেও দিতে পারো, সুখ নেই যার। নাবোধক শব্দ আগে পরে দেয়া যায়, এটা কোনো ব্যাপার না। আর অসুখ, এটার ব্যাসবাক্য হচ্ছে নেই সুখ অথবা সুখ নেই। দেখো এটা যেহেতু ব্যক্তিবাচক না, এ কারণে এটার শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না। আমরা কি বলতে পারি নেই সুখ যার অসুখ? এটা কিন্তু বলতে পারি না, পারি? নেই সুখ যার, ওটা তো অসুখ হয় না, ওটা কি হয়? অসুখী। তাহলে দেখো নঞতৎপুরুষ সমাসের ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে না। ওকে, এখন আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, তাড়াতাড়ি দেখো। বেয়াদব, বেঈমান, বেহায়া, বেসরকারি। ওকে, দেখো তো আবার আমি এপাশে যেহেতু আমার বে টাইম, বে টাইম অনুচিত, অসত্য, অকল্যাণ। খেয়াল করো, আমি এই যে উদাহরণগুলো দিলাম, কথা নয়, আমার সবার আগে আমরা দেখব যে এই উদাহরণগুলো পজিটিভ না নেগেটিভ। দেখো তো এই উদাহরণগুলো পজিটিভ না নেগেটিভ, আগে তোমাদের সেটা বের করতে হবে যে এই উদাহরণগুলো পজিটিভ না নেগেটিভ। দেখো আমরা একটা উদাহরণ পজিটিভ নেগেটিভ কিভাবে বের করব। পজিটিভ আদব, নেগেটিভ বেয়াদব। পজিটিভ ইমান, নেগেটিভ বেঈমান। পজিটিভ হায়া, হায়া মানে লজ্জা, নেগেটিভ বেহায়া। পজিটিভ সরকারি, নেগেটিভ বেসরকারি। পজিটিভ টাইম, নেগেটিভ বেটাইম। পজিটিভ উচিত, নেগেটিভ অনুচিত। পজিটিভ সত্য, নেগেটিভ অসত্য। পজিটিভ কল্যাণ, নেগেটিভ অকল্যাণ। ওকে, প্রতিটা উদাহরণ নেগেটিভ। এখন আমরা দেখব কোনটা ব্যক্তিবাচক আর কোনটা ব্যক্তিবাচক নয়। ঠিক আছে, বেয়াদব এটা ব্যক্তিবাচক, আর কোনো প্রাণীকে আমরা বেয়াদব বলি না, একমাত্র মানুষ। বেঈমান ব্যক্তিবাচক, বেহায়া ব্যক্তিবাচক। আর কোনো প্রাণী মানুষ ছাড়া আর কোনো প্রাণীকে আমরা বেয়াদব, বেঈমান, বেহায়া বলি না, এ কারণে এগুলো ব্যক্তিবাচক। আর বেসরকারি এটা ব্যক্তিবাচক না। আমার কথাই বুঝতে পারছো? এটা ব্যক্তিবাচক না। তো যেগুলা ব্যক্তিবাচক সেটা নয় বহুব্রীহি, এই যে আমি বহু লিখে দিচ্ছি মানে বহুব্রীহি। আর যেটা ব্যক্তিবাচক না সেটা নয় তৎপুরুষ। বে টাইম, টাইম মানে কি সময়, আর বে টাইম মানে কি অসময়। তাহলে বে টাইম এটা ব্যক্তিবাচক না, ওটা তো আগেই বলেছি। আর ব্যক্তিবাচক না হলে নয় তৎপুরুষ। অনুচিত ব্যক্তিবাচক না, তাহলে নয় তৎপুরুষ। অসত্য ব্যক্তিবাচক না, তৎপুরুষ। অকল্যাণ ব্যক্তিবাচক না, তৎপুরুষ, মানে নয় তৎপুরুষ। এবার ব্যাসবাক্য করার সময় আমরা এই যে নাবোধক শব্দ না, নেই, নয়, নি, আমরা সুবিধা মতো ব্যবহার করব ব্যাসবাক্যে। আর অবশ্যই যেটা ব্যক্তিবাচক সেটা ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করব, আর যেটা ব্যক্তিবাচক না সেটা ব্যাসবাক্যের শেষে যার ব্যবহার করব না। তাহলে দেখো নেই আদব যার, এই যে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে। নেই ইমান যার, নেই হায়া যার, হায়া মানে লজ্জা, নয় সরকারি অথবা সরকারি নয়, নয় সরকারি অথবা সরকারি নয়, বে টাইম, নয় টাইম বা টাইম নয়, বে টাইম মানে অসময়, নয় টাইম অথবা সময় নয়, নয় টাইম বা টাইম নয়, নয় উচিত, নয় সত্য, নয় কল্যাণ। ওকে, তাহলে দেখো আমি এখন মুছে দিচ্ছি, খেয়াল করো, লেখো তো অসামাজিক, অমানুষ, আর হচ্ছে নিঃসন্তান, নিঃসন্তান। দেখো তো আমরা দেখবো যে এই শব্দগুলো পজিটিভ না নেগেটিভ। পজিটিভ সামাজিক, নেগেটিভ অসামাজিক, পজিটিভ মানুষ, নেগেটিভ অমানুষ, পজিটিভ সন্তান, নেগেটিভ নিঃসন্তান। প্রতিটা শব্দ নেগেটিভ। আর দেখো এগুলো সব ব্যক্তিবাচক, কারণ মানুষকেই সামাজিক জীব বলি, আবার মানুষকে অসামাজিক বলি। আর কোনো প্রাণী সামাজিক অসামাজিক এটা বিষয় না, মানুষই অমানুষ হয়ে যায়। নিঃসন্তান ব্যক্তিবাচক, আর কোনো প্রাণীর কোনো বিষয় নিয়ে আমরা মাথা ঘামাই না। তাহলে তিনটাই ব্যক্তিবাচক, তাহলে তিনটাই নঞ বহুব্রীহি, নঞ বহুব্রীহি। আর ব্যাসবাক্য করার সময় আমরা বাক্যের শেষে যার ব্যবহার করব। নেই সামাজিকতা যার, নেই মনুষ্যত্ব যার, নেই মনুষ্যত্ব যার, নেই সন্তান যার। ওকে, এই যে দেখো ব্যক্তিবাচক, এটা শেষে যার ব্যবহার করলে শুনতে ভালো লাগে। তো এতক্ষণ আমরা আলোচনা করলাম নঞতৎপুরুষ এবং নঞ বহুব্রীহি সমাস। এতক্ষণ আলোচনা করলাম নঞতৎপুরুষ এবং নঞ বহুব্রীহি সমাস। কারো কোনো সমস্যা আছে কিনা সবাই বুঝতে পেরেছ? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।